আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা ৫ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের আদেশক্রমে এবং নির্দেশনায় যাত্রাবাড়ী থানাধীন ৫০ নং ওয়ার্ডের কাউন্সিলর মাসুম মোল্লা সহ ৫০ নং ওয়ার্ড যুবলীগের নেতাকর্মীদের উদ্যোগে আজকের এই শরবত বিতরণ ও পানি বিতরণ, যেটা আসলে সবাইকে মুগ্ধ করেছে এবং সবাইকে খুশি করেছে, যেটা না বললে নয়। আসলে এলাকাতে এ ধরনের কাজ খুবই গর্বের বিষয়, মানুষের কাছে খুবই একটি উৎফুল্লিত একটি বিষয়, যেটা না বললেই নয়। তো এই গরম ও তাপদাহের মধ্যে সাধারণ মানুষের মাঝে শরবত বিতরণ কর্মসূচি, তো শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষের মাঝে আজকে ঢাকা ৫ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের পক্ষ থেকে যাত্রাবাড়িতে হাজার হাজার মানুষের মাঝে শরবত বিতরণ করা হয়। হয়তোবা এইটুকু শরবত দিয়ে সবার তৃপ্তি মেটানো সম্ভব না, তারপরেও যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব এগিয়ে আসলে হয়তোবা কিছুটা মানুষের স্বস্তি হতে পারে। তো আসলে খুবই সুন্দর একটি কাজ, যেটা দেখে সবারই ভালো লাগছে এবং সবাই খুশি হয়েছে যে জিনিসটা। তো আমরা যদি যার যার জায়গা থেকে যতদূর সম্ভব এভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকি, হয়তোবা মানুষের কিছুটা সম্ভব হলেও উপকৃত হবে, যেটা সবাই চাইলেও পারে না। যে জিনিসটা আমাদের এই মাননীয় সংসদ সদস্যর আদেশক্রম বা নির্দেশক্রমে এই যে ৫০ নং ওয়ার্ড যুবলীগ যেটা করেছে, সেটা খুবই প্রশংসনীয় বিষয়। আর সকলেই আসলে বিষয়টা নিয়ে খুবই উৎফুল্ল। তো এরকমের মানুষের পাশে সবসময় থাকবে সেই প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের মাননীয় সংসদ সদস্য এবং ৫০ নং ওয়ার্ডের কাউন্সিলর মাসুম মোল্লা।
আপনার একটু এগিয়ে আসার কারণে যদি কারো উপকৃত হয়, দেখেন মানুষগুলোর, প্রত্যেকটা মানুষগুলোর মুখে কি সুন্দর হাসি। হয়তোবা এই হাসিটা আপনিও চাইলে ফুটাতে পারেন, আপনার দ্বারা হয়তোবা এরকম কিছু মানুষের মুখের হাসি ফুটতে পারে। তো এই মানুষগুলোর মুখের হাসি ফোটানোর জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। তো এইটুকুই যেটা দেখিয়েছেন আমাদের এই ৫০ নং ওয়ার্ডের যুবলীগের নেতাকর্মীরা, যেটা নেতৃত্ব দিছিলেন ৫০ নং ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক সম্রাট ভাই এবং যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের শখ ভাই এবং ৫০ নং ওয়ার্ড আমলিগের ৫০ নং ওয়ার্ড আমলিগের শামীম ভাই এবং আপনার এই ideal school and college ইউনিটের ৪ নং ইউনিটের সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জালাল ভাই সহ আরও অনেকেই ছিলেন নেতৃত্বে। তাদের উদ্যোগেই এই কর্মসূচিটি পালন করা হয়। তো আসলে খুবই সুন্দর একটি বিষয়, যে বিষয়টা দেখে সবারই ভালো লাগছে। সবাই মনে অন্তরস্থল থেকে সবাই ভালো বলেছেন যে জিনিসটা আমরা সবাই চাইলেই করতে পারি, যতটুকু সম্ভব যার যার জায়গা থেকে। দেখেন কতটুকু একটা জিনিস, এই জিনিসটা এই মুরব্বিটা শুদ্ধ দেখেন, সে খেয়ে নিজে মাথায় হাত দিয়ে দোয়া করে গেছেন সকলের জন্য। আসলে এটার মূল্য কতটুকু, কিন্তু সে এইটুকু খেয়ে সবার প্রতি কতটা ভালোবাসা দেখিয়েছেন। তো শুধু তিনারা যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগটার জন্য পুরো পুরো এলাকার মানুষ তাদেরকে সাধুবাদ জানিয়েছেন এবং তাদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। তো এখানে আসলে অনেকেই, যে আমাদের মনির ভাই শুদ্ধ, অনেকে এখানে পরিশ্রম করেছেন যুবলীগের এবং আমলিগের, বিশেষ করে যুবলীগেরই সকল নেতাকর্মী এখানে পরিশ্রম করেছেন। তাদের ধারাই এই প্রোগ্রামটি সফল হয়েছে। হয়তোবা তিনারা বলেছেন সামনে আরও মানুষের পাশে থাকবে, এ ধরনের কর্মসূচি দিয়ে যাবে, যেটা তাদের ধারায় সম্ভব। তারা অতীতেও করেছে, ভবিষ্যতেও করবে, এটা আমার ধারণা। তো এই আজকের এই প্রোগ্রামটি সফল করার জন্য আসলে অনেকেই রয়েছেন, তার ভিতরে বিশেষ করে ঢাকা ৫ আসনের মাননীয় সংসদ সদস্য, তিনার নেতৃত্বে এটি পরিচালিত হয়েছে এবং এখানে আসলে পুরোটা নেতৃত্ব দিয়েছেন ৫০ নং ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক আমাদের সম্রাট হোসেন ভাই এবং যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগ ভাই সহ শামীম ভাই এবং আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ৪ নং ইউনিটের সাধারণ সম্পাদক জালাল ভাই সুদ্দা, আরও অনেকেই ছিলেন। আসলে সবার নাম বলা সম্ভব না, তো অনেকেই পরিশ্রম করেছেন ৫০ নং ওয়ার্ড যুবলীগের নেতাকর্মীরা। এবং এখানে বিশেষ করে বলতে হয়, এখানে নেতৃত্ব দিয়েছেন আরও একজন ২৫ নং ওয়ার্ডের কাউন্সিলর মাসুম মোল্লা সুদ্দু, আরও অনেকেই ছিলেন। তো আমি আগেও যেটা বলেছি, মানুষের পাশে দাঁড়াতে বেশি কিছু প্রয়োজন হয় না। মানুষের মাঝে স্বস্তি ফেরানোর জন্য আপনার ছোট্ট একটু অনুভূতি যথেষ্ট। আপনার হাতটি বাড়িয়ে দিন অবশ্যই, এর জন্য দেখবেন অনেকের মুখে হাসি ফুটবে, যেটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। তো আপনারা যার যার জায়গা থেকে অবশ্যই এই সময়টা এগিয়ে আসবেন। দেখেন প্রত্যেকটা গাড়ির ড্রাইভার এবং সবার যে কি সুন্দর তৃপ্তির সঙ্গে এটাকে পান করছেন এবং অবশ্যই তেনারা তাদের অন্তর অন্তরস্থল থেকে অবশ্যই তাদের জন্য দোয়া করছেন। দেখেন আসলে যে একটা হাসি, হাসিটার কথা না বললেই নয়। যখন শরবতের গ্লাসটা হাতে পেয়েছে, দেখেন সবাইকে সবাইকে এমন সুন্দরভাবে দেওয়া হচ্ছে যে আসলে দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি। আসলে মানুষের মাঝে এইভাবে বিলিয়ে যে তাদেরকে খুশি করা যায় সেটা আমার জানা ছিল না। তবে অনেকটাই অনেকটাই মানুষকে স্বস্তি ফেরাতে সম্ভব হয়েছে। এই যে বিশেষ করে আমাদের যে খোকন ভাই খুবই অনেক সুন্দর, বেশি বেশি খোকন ভাই অনেকটা পরিশ্রম করেছে। তিনি এই যে মানুষের মাঝে বিলিয়ে দিচ্ছেন শরবতগুলো হাতে করে নিয়ে নিয়ে। এই যে দেখেন আসলে প্রত্যেকটা মানুষের তার জায়গা থেকে যদি এভাবে যদি কিছুটা যদি হাতটা বাড়িয়ে দেওয়া হয়, তাহলে নিশ্চয়ই আমার মনে হয় সবাই খুশি হবে এবং উপকৃত হবে। এর জন্য বেশি কিছু প্রয়োজন নয়, শুধুমাত্র আপনাদের আত্মতৃপ্তিটা প্রয়োজন, আপনাদের সামনে এগিয়ে আসার প্রয়োজন। দেখুন সবাই তৃপ্তির সঙ্গে এটাকে গ্রহণ করছে এবং পান করছে, সবাইকে দেওয়ার চেষ্টা করছে, যতদূর সম্ভব সবাইকে দেওয়ার চেষ্টা করছে, যেটা আসলে দেখুন কি সুন্দরভাবে আসলে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ বা ভালো লেগেছে জিনিসটা। দেখুন কতটা খুশি হয়েছে একটা ভাই যখন এক গ্লাস শরবত পাচ্ছেন, সে কতটা।
ওই ড্রাইভার একটা দাও, ওই ড্রাইভার একটা দাও, ওই ড্রাইভার একটা দাও। একটা দাও, একটা দাও, ওই একটা দাও। আরে দাও না, আরে দাও না।